এবারে যেহেতু দুই দিন সরস্বতী পুজো হয়েছে, তো পঞ্চমী ছিল, তো পঞ্চমী থাকতে থাকতেই এই গোটা সিদ্ধ যাকে বলে সেটা বানাতে হয়। মানে গোটা কলাই আর বেগুন, পুঁই ডাঁটা, চোরা শিম, মটরশুঁটি এইসব দিয়ে সিদ্ধ বানাতে হয়। মানে গোটা বেগুন মানে পাঁচটা পাঁচটা করে সব জিনিস দিতে হয়, কিন্তু এইটুকু কলাই সিদ্ধতে কি পাঁচটা দেবো বলো তো বন্ধুরা? তাই এইভাবে মাঝখানে কেটে এই প্রসেস। আর এই বেগুনটা একটু পোকা ছিল, তো সেই কারণে আমায় কেটে একটু দেখে নিতে হয়েছে। আর বাদ বাকি যে শিমগুলো ছিল আমি দিয়ে দিয়েছি। তো পঞ্চমী যেহেতু সকালে ছেড়ে যাচ্ছিল, তো সেই কারণে আমি সোমবার সকালেই আগে কলাই সিদ্ধটা বসিয়ে দিলাম। কারণ ওই যে বললাম, পঞ্চমী থাকতে থাকতে কলাই সিদ্ধটা বানিয়ে নিতে হয়। তো আমার তো সরস্বতী পুজো কালকে হয়ে গেছে, যেটা তোমরা আগে দেখেছো, তো সেই জন্য এই নিয়মটা আজ সকালে। চলো তাহলে এটা হতে থাক, আর আমি সবজিপাতিগুলো কেটে নিই, কারণ আজকে বেশ অনেক কিছু রান্না হবে তো সেই কারণে একটু কাটাকুটিরও অনেক কিছু জোগাড়যন্ত্র রয়েছে। কতগুলো ফুল ফুটেছে। ওইদিকে একটা জবা ফুল ফুটেছিল, কালকে ভাবলাম যে থাকবে, কারণ দুদিন দেখলাম আগের দিনের ফোটা ফুল পরের দিনও থাকছিল, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর না, পুজো দেব গিয়ে। আজকে আমি বামুন ঠাকুর হব, মা সরস্বতী যেহেতু ঘরে রয়েছে, একটু পুজো তো নিজে থেকে যেমন পারবো দেব। তিনটে ফুল পেলাম। গাঁদা ফুল তুলতাম, কিন্তু গাঁদা ফুল তুললাম না, কারণ ঘরে অনেক ফুল রয়েছে, সেই ফুল দিয়ে আজকে পুজো হয়ে যাবে। না হলে ঘরে গাছের ফুল দিতে ইচ্ছে করছিল, কিন্তু আর তুললাম না। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো, ভুলে গেছি দেখেছো, সোমবার, অনেকের সরস্বতী পুজো, কিন্তু আমার সরস্বতী পুজোর পরের দিন, কারণ আমার যেহেতু গতকাল হয়ে গেছে, তাই আজকে সরস্বতী পুজোর পরের দিন। অনেকের আজকে সরস্বতী পুজো। আজকে যারা সরস্বতী পুজো করছো তাদেরকেও অনেক অনেক সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। ওই ফুলগুলো, ফুল রয়েছে বাড়িতে, ফুল রয়েছে তো।
তো চলো, সবাই খুব সুন্দরভাবে সাজবে, ঘুরবে, কারণ এই যারা মানে টিনেজার মেয়েদের এটা খুব ভালো লাগার, ভালোবাসার একটা দিন। কারণ সরস্বতী পুজোর দিনকে সবাই ভালোবাসার দিন হিসেবে চিহ্নিত করেছে, তাই না বাবা? আর আমার বাবাটা যেহেতু পরীক্ষা আগত, তাই আমার বাবাটা বইপত্রেই ভালোবাসা, তাই না? তো সেই চলছে। সরস্বতী পুজোর দিন বলে আলাদা করে যে পড়েনি এমনটা হয়নি, পড়তে বসতে হচ্ছে। আর এই তো সামনের সোমবারে তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তবে তাদের থামলে চলবে, এগোতেই হবে। চলো নিচে গিয়ে পুজো আর্চাটা মেটাই আগে। ছেলেটা আগের থেকে অনেকটা ভালো আছে জানো তো বন্ধুরা, অনেকটা কমেছে। আবার আগামীকাল চেক আপ, ফার্স্ট মর্নিংয়ে চেক আপ ছুটবে আর কি। আর এই যে চলছে পড়াশোনা। তাহলে বাবা তোমার সরস্বতী পুজো বলে আলাদা কিছু নেই, তাই না? চলো এখন ঘড়ির কাঁটা 10:27, নিচে যাই, পুজো আর্চাটা মেটাই। তো যেটা বললাম বন্ধুরা, চলে এলাম ঠাকুর ঘরে, এবার পুজোটা সেরে নেব। বেশ ভালো লাগছে। আমি যদিও অত মন্ত্রতন্ত্র কিছু জানি না, ওই যেটুকু জানি মনের ভক্তি। আর আমি বিশ্বাসও করি এটাই যে নিজের মন থেকে যতটুকু যা জানি শুধু প্রার্থনা করতে পারি। তো সেই প্রার্থনার ভক্তি সহকারে আমি নিজে নিজেই মা সরস্বতীর পুজো করব এবং গৃহদেবতার পুজো করব, যে পুজোটা আমি রোজই ঘরে করে থাকি। তো সেই মতোই আমি পুজোটা করব এবং পরে রাতুলও স্নান করার শেষে মা সরস্বতীর চরণে অবশ্যই ফুল অর্পণ করবে আজও। যেহেতু ঘরে মা সরস্বতী পাতা রয়েছে, তো সেই মতোই আমি কিছুটা একটু আয়োজন করে নিজে নিজে একটু মায়ের পুজো করার চেষ্টা করছি মাত্র। দুর্বার ফুলে বেলপাতায় মা সরস্বতী আমার ঢাকা পড়ে গেছে। চলো পুজো কমপ্লিট হলো, অবশ্যই মনে খুব শান্তি লাগছে জানো তো বন্ধুরা। তো চলো, এই মনের শান্তিই বড় শান্তি। চলে এলাম দুপুরের খাবার দাবার সেরে নিতে। আর এই যে দুপুরের এই আয়োজনগুলো আমি করেছিলাম, তো এর মধ্যে অবশ্যই কলাই সিদ্ধটা মাস্ট, আজকে সবাই খেতেই হয়। তো আমার ঘরে যেহেতু এই যে কলাই সিদ্ধটা দেওয়ার পদ্ধতি দেখেই বুঝতে পারছো, যে ঘরের মানুষরা অতটাও পছন্দ করে না। আর পুজোর পরে এই যে ষষ্ঠী পুজোর আয়োজন করে রেখেছি, এই পুজোটা পাঠাতে হবে। আর মা ষষ্ঠীর গোটা সিদ্ধ তুলে রেখেছি। আর এখানে কালকে খাওয়ার জন্য কিছুটা জিনিস যেগুলো রান্নাবান্না আমি এখানে ঢেকে রাখবো, যেটা কালকে আগে খেয়ে তারপর গরম ভাত খেতে পারবো, অবশ্যই নিরামিষ। তো আমি সবটুকু তুলে আগে ভাগেই আমি এই রান্নাঘরের এই পাশে রেখেছি। আর দেখো বন্ধুরা, অনেকটা ভাত বেঁচে গেছে। তো রাত্রিবেলা আমি একটু ভাত খাবো বলেই ভাতের চাল একটু বেশি নিয়েছিলাম। আর কি বন্ধুরা, বুঝতে পারছো? হ্যাঁ, তোড়জোড় শুরু হয়ে গেছে। এই নেল পলিশটা আমি নতুনই নিয়েছি, দেখা যাক কেমন হয়। তো চলো, রাতের খাওয়া দাওয়ার তো ভাত হবে আর একটু পরোটাও বানাবো। তো আমি একটু ভাত খাবো আর ওদের একটু পরোটা বানিয়ে দেবো। তো একটু কফি বানিয়ে নিচ্ছি, সবাই কফিটা খেয়ে নিয়ে তারপর সব খাবার গরম করে খাওয়া যাবে। আর এই যে বন্ধুরা, প্রস্তুতি চলছে, কালকে বেরোনোর আছে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে next day. Good night.